আসসালামু আলাইকুম my dear students, তোমাদের সাধারণ গণিত গুণোত্তর ধারা তেরো দশমিক দুই নম্বর চ্যাপ্টারের তেরো নম্বর ম্যাথে স্বাগতম। এটা তোমাদের এসএসসি সিলেবাসের অন্তর্গত। তোমরা দেখতে পাচ্ছ কোশ্চেনটি হচ্ছে one minus one minus one plus one minus one plus dot dot dot. ধারাটি টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। ডিয়ার স্টুডেন্টস, এটা একটা গুণোত্তর ধারা এবং এই ধারার তোমাকে টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করতে হবে। শুরুতেই চলো আমরা লিখে ফেলি প্রথম পদ, ধারাটির প্রথম পদ। My dear students, সমষ্টি বের করতে হলে ধারাটির প্রথম পদ আমাদের জানা লাগবে, সেটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে ওয়ান। তারপর দেখো ডিয়ার স্টুডেন্টস, তোমার হচ্ছে এখানে সাধারণ অনুপাত লাগবে। সাধারণ অনুপাত, ওকে, সাধারণ অনুপাত কিভাবে বের করে আমরা জানি। সাধারণ অনুপাত বের করার নিয়ম হচ্ছে যে কোনো পদ ডিভাইডেড বাই তার আগের পদ, যে কোনো পদ ডিভাইডেড বাই তার আগের পদ। ধরো আমরা হচ্ছে এই পদটা নিব, এই পদটা হচ্ছে মাইনাস ওয়ান এবং তাকে ভাগ করব তার আগের পদ, সেটা হচ্ছে ওয়ান দিয়ে। মাইনাস ওয়ানকে যদি আমরা ওয়ান দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে মাইনাস ওয়ান, এবং মাইনাস ওয়ান নিঃসন্দেহে ওয়ানের চেয়ে ছোট, তাই না my dear students? Minus one নিঃসন্দেহে ওয়ানের চেয়ে ছোট, তাই না? সুতরাং তুমি সমষ্টি নির্ণয়ের যে সূত্র অ্যাপ্লাই করবে, সুতরাং তুমি লেখো লেখো প্রথম প্রথম এন সংখ্যক প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, প্রথম এন সংখ্যক পদের সমষ্টি S of n equal to a into one minus r to the power n divided by one minus r। আমরা এই সূত্রটা কখন অ্যাপ্লাই করি? যখন তোমার r এর মান হবে একের থেকে ছোট। যদি r এর মান একের থেকে বড় হয় তখন আমরা ফর্মুলাটা ইউজ করি এটা, এই ফর্মুলাটা আমরা ইউজ করি। ওকে ডিয়ার স্টুডেন্টস, যখন r এর মান একের থেকে বড় তখন কিন্তু আমরা ঠিক এই ফর্মুলাটা ইউজ করব, উপরেরটা করব না। তো তুমি বুঝতেই পারতেছো যে এখানে আমরা কেন লেস দেন ওয়ান কিনা সেটা দেখার চেষ্টা করতেছি, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে লেস দেন ওয়ান নাকি গ্রেটার দেন ওয়ান এটা না জানলে আমরা বুঝবো না আমরা সমষ্টি কোন সূত্রটা অ্যাপ্লাই করব। ওকে, চলো my dear students, তোমাকে এখানে দিছে প্রথম, দেখো ধারাটির প্রথম এন প্লাস ওয়ান সংখ্যক পদ তোমাকে দিছে, এন সংখ্যক না কিন্তু তোমাকে দিছে এন প্লাস ওয়ান সংখ্যক পদ। তাহলে তুমি এখানে সব জায়গায় এন প্লাস ওয়ান লিখে ফেলো, sorry two n plus one লিখে ফেলো। তাহলে এখানে এটা হয়ে যাও a into one minus r to the power n এর জায়গায় হয়ে যাবে two n plus one divided by one minus r। এখন ডিয়ার স্টুডেন্টস তুমি দেখো তো আর এর মান কত, আর এর মান হচ্ছে মাইনাস ওয়ান, তাই না? তাহলে তুমি এখানে এখানে মাইনাস ওয়ান বসিয়ে দাও, তাহলে এখানে আর এর মান হবে মাইনাস ওয়ান, এখানে তুমি মাইনাস ওয়ান বসিয়ে দাও, হ্যাঁ এখানে মাইনাস ওয়ান বসিয়ে দাও, এই যে। আবার এ এর মান কত ডিয়ার স্টুডেন্টস দেখো এ এর মান হচ্ছে ওয়ান, তাহলে এখানে তুমি ওয়ান বসিয়ে দাও, এখন তুমি বলো তো minus one to the power two n plus one কত হবে? চলো আমরা একটু দেখার চেষ্টা করি। Minus one to the power two n plus one হবে। আসলে এটা একটা বিজোড় সংখ্যা তো, তাই আমরা জানি যে মাইনাস ওয়ানের উপর মাইনাস ওয়ানের উপর যদি একটা বিজোড় সংখ্যা হয়, এটার উপর যদি একটা বিজোড় সংখ্যা হয়, এটার রেজাল্ট হয় হচ্ছে মাইনাস ওয়ান। হ্যাঁ, কিন্তু কিভাবে এটা বিজোড় সংখ্যা সেটা বোঝার চেষ্টা করি। এন এর মান যদি তুমি জিরো বসাও, এন এর মান যদি জিরো বসাও তাহলে টু এন প্লাস ওয়ান কত হবে বলো my dear students? Two n plus one কত হয়? জিরো প্লাস ওয়ান, ওয়ান হয়। এন এর মান যদি তুমি ওয়ান বসাও, এখানে এন এর মান ওয়ান বসাও তাহলে কত হবে? টু ইন্টু ওয়ান মানে টু প্লাস ওয়ান। দেখো টু এন প্লাস ওয়ানের মান হবে হচ্ছে থ্রি। এন এর মান যদি টু বসাও তাহলে এখানে টু বসালে দুই দুগুণে চার প্লাস এক, তার মানে এটা হয়ে যাবে পাঁচ। এভাবে তুমি এন এর মান যত বাড়াবা ততই তোমার এটার মান বিজোড় সংখ্যা হবে। দেখো my dear students, এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা, তাই না? বিজোড় সংখ্যা। তাহলে তুমি বলো মাইনাস ওয়ান মাইনাস ওয়ান এর উপর যদি এটা বিজোড় সংখ্যা হয় তাহলে আমরা তো এটা ছোটবেলা থেকেই জানি যে সেক্ষেত্রে এটা হয়ে যায় মাইনাস ওয়ান, তাই না? সুতরাং আমরা এখানে মাইনাস ওয়ান ব্যবহার করতেই পারি, এই জায়গাটাকে আমরা মাইনাস ওয়ান ব্যবহার করতেই পারি। তো আমি এটা একটু এরাডিকেট করে দিই, একটু মুছে ফেলি যাতে তুমি হচ্ছে পরবর্তী অংশটা যাতে আমরা লিখতে পারি বোর্ডে। ওকে, তো চলো এখন আমাদের নেক্সট পার্টটা কি? নেক্সট পার্টটা হচ্ছে আমরা এখানে minus one to the power এই জায়গাটা, আচ্ছা এই ওয়ানের সাথে কোনো কিছু গুণ করলে, ওয়ানের সাথে কোনো কিছু গুণ করলে ওই কোনো কিছুটাই থাকে, ওয়ান কিন্তু আর থাকে না। সুতরাং এই ওয়ান আর লেখার দরকার নেই, সুতরাং তুমি লেখো ওয়ান, এখানে একটা মাইনাস আছে, আর এই পুরো জিনিসটা কি হয়ে গেল তুমি একটু আগে দেখলে এটা হয়ে গেল minus one divided by one minus মাইনাসে প্লাস, তাহলে ওয়ান প্লাস ওয়ান, তাহলে উপরে হয়ে গেল মাইনাস মাইনাসে প্লাস মানে ওয়ান প্লাস ওয়ান, নিচে হয়ে গেল ওয়ান প্লাস ওয়ান, উপরে টু নিচে টু, ভাগ করলে হয় ওয়ান। তার মানে এই ধারার টু এন প্লাস ওয়ানতম পদের সমষ্টি হচ্ছে ওয়ান হবে। এই ধারার ক্ষেত্রে টু এন প্লাস ওয়ানতম পদের সমষ্টি ওয়ান হবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসসালামু আলাইকুম।